আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশ হয়েছে আমরা আজকের এই ভিডিওতে সেই সকল নোটিশ নিয়ে আলোচনা করব। তো বিশেষ করে দুই হাজার চব্বিশে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের আমরা সাজেশান তৈরি করেছি। তোমরা যদি সাজেশানগুলো সংগ্রহ করতে চাও, অর্থাৎ অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা কিন্তু সাজেশানগুলো সংগ্রহ করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সকল পরীক্ষার গুরুত্বপূর্ণ নোটিশগুলো প্রকাশ হয়েছে সেই সকল নোটিশ নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের বিএফএ প্রি ডিগ্রি নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। পরীক্ষার্থী ডাটা এন্ট্রি, নিশ্চয়ন বিবরণী ফর্ম পূরণ ও প্লে স্লিপ জমার তারিখ চোদ্দো এক দুই হাজার ছাব্বিশ হতে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। আবেদনকারী পরীক্ষার্থীর অনলাইনে ডাটা এন্ট্রি করার শেষ তারিখ এক দুই দুই হাজার ছাব্বিশ এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ কলেজ কর্তৃক দুই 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 হাজার ছাব্বিশ থেকে তিন দুই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এটি হলো দুই হাজার চব্বিশ সালের বিএফএ প্রি ডিগ্রি নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B F A pass degree part one, part two, part three পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। পরীক্ষার্থী কর্তৃক আবেদন ফর্ম পূরণের তারিখ চোদ্দো এক দুই হাজার ছাব্বিশ থেকে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এরপরের নোটিশটি হচ্ছে যে দুই হাজার তেইশ সালের B F A honours part one, part two, part three এবং পার্ট ফোর পরীক্ষার নতুন ও পুরাতন সিলেবাস ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। শিক্ষার্থী কর্তৃক আবেদন ফর্ম পূরণের তারিখ হচ্ছে চোদ্দো এক দুই হাজার ছাব্বিশ হতে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের post graduate diploma P G D in theatre studies প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আবেদন ফর্ম পূরণের শিক্ষার্থী কর্তৃক সময় চোদ্দো এক দুই হাজার ছাব্বিশ থেকে বাইশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এরপরের নোটিশটি হচ্ছে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনের উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের দুইশো একাত্তরতম সভায় সিদ্ধান্তক্রমে অধ্যক্ষের পদ শূন্য পূরণ বা ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ সংক্রান্ত বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষকদের চাকুরির শর্তাবলী রেগুলেশন সংশোধন দুই হাজার উনিশ এর চার দুই এক ধারা সংশোধিত হয়ে নিম্ন রূপভাবে প্রতিস্থাপিত হয়েছে। এরপরের নোটিশটি হচ্ছে যে সংশোধিত বিজ্ঞপ্তি দুই চব্বিশ সালের B B A honours in aviation management প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের তারিখ শিক্ষার্থী কর্তৃক তেরো এক দুই হাজার ছাব্বিশ হতে বাইশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তো এই ছিল আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রকাশিত সকল নোটিশ নিয়ে আলোচনা করলাম। বিশেষ করে তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার ফর্ম পূরণের বৃদ্ধিকরণ সময় কিন্তু হয়তো আর দু একদিনের মধ্যে প্রকাশ হবে, তবে তোমরা ধরে রাখো একত্রিশ তারিখ পর্যন্ত সময় পাবে। অর্থাৎ আমরা যে বিজ্ঞপ্তিগুলো দেখলাম প্রত্যেকটি কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত সময় দিয়েছে, ঠিক তোমারও কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত একটা সময় তারা দিয়ে দিবে, আমার যেটা ধারণা। তো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার ফর্ম পূরণের যে নোটিশ সেটি পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আর ডিগ্রি দ্বিতীয় বর্ষের তোমাদেরকে আমরা বলে দিলাম প্রিমিয়াম সাজেশনগুলো যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।